ভিকি ও ক্যাটরিনা দাম্পত্য জীবনে 2 বছর পার করে ফেলেছেন। বেশ কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল ক্যাটরিনা কাইফ মা হতে চলেছেন। এই খবরের সত্যতা জানতে চাইলে ভিকি হেসে জানান, এমন কিছুই না। সত্যি হলে আমি কি এভাবে চুপ করে বসে থাকতাম? আমি সবচেয়ে বেশি লাফালাফি করতাম। সবাইকে এই খবর জানানোর জন্য আমি উতলা হয়ে উঠতাম। কথায় কথায় ভিকি জানান, তিনি শিশুদের খুব ভালোবাসেন। ভিকি বলেন, আমি সারাদিন বাচ্চাদের সঙ্গে কাটাতে পারি। ক্যাটরিনাকে বলেই দিয়েছি ও কাজ করবে আর আমি বাচ্চার সঙ্গে সারাদিন হইহুল্লোড় করব। বাবা হিসেবে আমি ভালো হব বলেই বিশ্বাস। বলিউডের জনপ্রিয় তারকা দম্পতিদের মধ্যে একজন হলেন ভিকি ক্যাট। সবসময় তাদের রোমান্টিক ছবি নেট দুনিয়ায় রীতিমতো উষ্ণতা ছড়ায়। দুজনের মধ্যে কে বেশি রোমান্টিক জানতে চাইলে হালকা হেসে ভিকি বলেন, আমরা দুজনেই রোমান্টিক, তবে ক্যাট বেশি সারপ্রাইজ দেয়। ওর সামনে কিছু প্রকাশ করার সময় আমি নার্ভাস হয়ে যাই। দাম্পত্য জীবন সম্পর্কে অভিনেতা আরও বলেন, আমরা একে অপরের সঙ্গে সময় কাটানোর তেমন সুযোগ পাই না। শুটিংয়ের ব্যস্ততার কারণে অনেক সময় টানা এক মাস পর্যন্ত আমাদের দেখা হয় না। তবে যেটুকু সময় পাই আমি খুব আনন্দ করি। একসঙ্গে বসে সিনেমা দেখি, কফি খাই, খাবার খাই। ছোট ছোট জিনিসের মধ্যে আমরা আনন্দ খুঁজে নেই।